হরে কৃষ্ণ বন্ধুরা, welcome back to my channel. আমি আজকে রাতের ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছি। গরম গরম রুটি আমি দিয়ে দিচ্ছি, খুব নরম হয়েছে রুটিগুলো। চারটে রুটি দিয়ে দিয়েছি এবং রুটির সঙ্গে আমি আজকে দিচ্ছি তরকার ডাল, ছোলার ডাল আর হচ্ছে সবুজ মুগ ডাল দিয়ে আমি তরকা করেছি। একটু আদা গ্রেট করে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, সর্ষের তেল দিয়ে করেছি, একটু গরম মশলাও দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো ওভাল শেপের কেটেছি শশাগুলো, কতগুলো শশা দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেব দোকান থেকে, মিষ্টির দোকান থেকে আনা ঝরঝরে বোঁদে। তো আমি এক বাটি বোঁদে আমি দিয়ে দিচ্ছি। তো বোঁদেটা থালায় সাজিয়ে দিলাম। এবার আমি থালা ঠাকুর ঘরে নিয়ে চলে যাব। ঠাকুর ঘরে থালা নিয়ে গিয়ে আমি ভগবানকে তুলসী পাতা, গঙ্গা জল এবং নিয়ম মেনে মন্ত্র বলে ভগবানকে নিবেদন করে দিয়েছি। তো আপনারা সকলে আমার সঙ্গে থাকুন। আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস করতে ভুলবেন না। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।